আজকে আপনাদের সামনে এই রোড ট্রেনিংয়ের বাস্তব অভিজ্ঞতা নিয়ে নীরব এই কথাগুলো শেয়ার করবে। ও আগের যে ভিডিও আপনারা দেখছেন, আমি অলরেডি আপলোড করছি 3-4 দিন আগে, তো অলরেডি আপনারা দেখছেন ওই ভিডিওটা। তো ওই ভিডিওর লাস্টে আপনার বলা হয়েছিল যে নেক্সট ভিডিও নীরবের আসতেছে। তো ওই ভিডিওটা তার আপনার এই ছিল, কম্পিউটার টেস্টের ভিডিও ছিল। ও কীভাবে কম্পিউটার টেস্ট দিছে বা সে কীভাবে পাস করছে তার এই সম্পূর্ণ অভিজ্ঞতা সে ওখানে প্রেজেন্ট করছে। আর আজকে হচ্ছে যে তার এই রোড ট্রেনিং নিয়ে এই ভিডিও। তো সে কয় মাস পরে রোড টেস্টে এই কম্পিউটার টেস্টের কয়দিন পরে সে রোড ট্রেনিং পাইছে বা রোড ট্রেনিং করতেছে, সে বিস্তারিত আপনাদের সামনে বলবে। আর যারা বর্তমানে ট্রেনিং অবস্থায় আছেন, ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল। তো যাক, কথা না বাড়িয়ে, আমার ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, কারণ আমি বিস্তারিত সব কিছুই আপনাদের সামনে তুলে ধরি, যার কারণে আমার ভিডিওটা লং হয়ে যায়। তো অনেকেই যারা ভিডিও স্কিপ করবেন, আপনাদেরই লস, আমার কোনো লস নয় এখানে। কারণ আমার যে ভিডিওগুলো আপনারা যারা আমাকে ফলো করেন বা আমার যে ভিডিওগুলো দেখেন, আপনারা সবাই দেখেন যে এখানে প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা, প্রত্যেকটা কথা স্টুডেন্টের জন্য আপনার এই ভালো। তো ওই জন্যই আমি চাই যে বাস্তব অভিজ্ঞতাগুলা এই বিভিন্ন স্টুডেন্টের এই যে বাস্তব অভিজ্ঞতা, এগুলো আমি তুলে ধরার জন্য আমি ট্রাই করি। তো শুনেন নীরবের থেকে যে ও প্রথমে আমি জিজ্ঞেস করবো ওকে যে কতদিন পরে রোড ট্রেনিং পাইছে কম্পিউটার টেস্টে দেওয়ার পরে। বলো নীরব, তুমি তুমি তোমার কথাগুলো শেয়ার করে বলো।
আসসালামু আলাইকুম। আমি রোড ট্রেনিং কম্পিউটার টেস্টের পরে ১ মাস পরে আমার রোড ট্রেনিং এর জন্য মেসেজ দিছে।
কোথায় তোমাকে মেসেজ দিছে, কোথায়?
আমার মোবাইলে অ্যাপসের মাধ্যমে মেসেজ দিছে, এমনি মেসেজ আইছে, দোনোটাই আইছে।
আচ্ছা, তো প্রায় 1 মাস পরে পাইছো।
<clears throat> জি।
আচ্ছা, 1 মাস পরে তুমি এই স্কুলে তোমার যাওয়া লাগছে, স্কুলে গিয়ে তুমি এই কনফার্ম করা লাগছে না তোমার ফোনে আসছে, তুমি এই ডিরেক্টলি যে তারিখে তোমার এই শিডিউল তুমি ওই তারিখে ট্রেনিং করছো, না তুমি এই এই অ্যাপসে মেসেজ আসার পরে তুমি স্কুলে গিয়ে তুমি তোমার এই শিডিউল নিছো নাকি, তুমি বলো।
জি, জি, জি। স্কুল আমার যে সময় স্কুল থেকে মেসেজ আসে তারপরে আমি স্কুলে যাওয়ার পরে
কতদিন পরে গেছো?
ট্রেনিং এর ৪-৫ দিন আগে আমি স্কুলে গেছি।
আচ্ছা, হ্যাঁ।
যাওয়ার পরে আমি শিডিউল নিয়ে আইছি ওখান থেকে। আমার হ্যাঁ।
ওখান থেকে তোমার কোনো ফোন টোন করা হয়েছে না?
না, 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 কোনো আমার মেসেজ আইছে যে অমুক তারিখে আমার ক্লাস। ১১ তারিখে, ডিসেম্বরের ১১ তারিখে আমার ক্লাস শুরু হইছে।
হুম
তো আমারে মেসেজ দিছে তার এই ২ সপ্তাহ আগে আমাকে মেসেজ দিয়া বইলা দিছে যে ক্লাস অমুক তারিখে।
হুম
তো আমি এই অনুযায়ী ৫ দিন আগে আমি শিডিউল আনতে গেছি ওখানে যে কোন স্যারে আমার ট্রেনিং নিবো বা আমি ওখান থেকে কোন গাড়িতে আসা যাওয়া করুম তার একটা বিস্তারিত ওখানে জানতে গেছিলাম।
হুম।
তো ওখান থেকে আমার শিডিউল দিছে। এই
শিডিউলের কোনো পেপার তোমার হাতে দিছে?
হ্যাঁ, শিডিউল দিছে। আমাকে বলা হইছে যে আমি কোন টাইমে ক্লাস নিতে চাইতাছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক।
হ্যাঁ, কোন টাইমে ওইটা যার, যার ব্যক্তিগত বিষয় যে যার যখন সময় হইব তখন সে ক্লাস নিতে পারব।
তো তুমি কখন সময় নিছো?
আমারে ৯টা থেকে ১০টা পর্যন্ত ক্লাস দেওয়া হইছে। ৯টা পর্যন্ত। হ্যাঁ।
মানে তুমি ওদেরকে বলছো আমার সকালে লাগবে?
হ্যাঁ, হ্যাঁ, সকালে লাগবে।
হুম।
তার বিকাল ও রাত্রেও ক্লাস হয়। ৩ টাইমই হয়।
আচ্ছা, মানে ওর সুবিধা মতো ওই ক্লাসটা নিচ্ছে যে সকালে তার সুবিধা হয় সেজন্য সে ওই টাইমটা করে নিছে, চুজ করে নিছে। আর তুমি যখন এই স্কুল থেকে তুমি শিডিউল নিয়ে আসছো, তার প্রথম দিন তুমি যখন এই ক্লাস করতে গেছো, হ্যাঁ, প্রথম দিনের অভিজ্ঞতাটা ভাইদেরকে একটু বলো।
জি, জি। ১ম দিনের অভিজ্ঞতা বলতে আমাকে আগে স্কুলে যাইতে হইছে। যাইয়া আমাদের আগে স্যারকে খুঁজতে হইছে যে আমি কোন স্যারের ক্লাস নেব। তো স্যার ওয়েটিং রুমে বসার পরে ওখানে আমাদের কাগজ নেয়া যায়।
মানে ওইখানে যে ওয়েটিং রুম থাকে ভিতরে,
শিডিউল পেপারটা নিয়া যায় ওরা। স্যার হ্যাঁ, আমার কাছে শিডিউল একটা ছিল।
তোমার কাছে কোন কোন শিডিউল ছিল তোমার কাছে?
তখন আমি যে সময় এই ভিতরে প্রবেশ করতে গেছি ওই টাইমে আমার কাছে শিডিউলটা তারা নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। প্রথম ক্লাস। হ্যাঁ। হুম,
নিয়ে যাওয়ার পরে ওখানে বিস্তারিত দেখছে যে কার কোন স্যারের মাধ্যমে আমি ক্লাস করব। তারে বিস্তাইছে তারা যায়া আমার ওয়েটিং রুমে আমি অপেক্ষা করার পরে তারপর আমার ক্লাস যে সময় টাইম হইছে তখন আমার স্যারেরা ডাক দিছে।
হুম, হুম।
যে এই স্যার তোমার ক্লাস করব।
তো তুমি ঢোকার সময় ফিঙ্গারপ্রিন্ট দিছো বা I test দিছো কিনা?
না, না, ফিঙ্গার না। শুধু, শুধু এই ২ টা কার্ড।
I finger? হ্যাঁ।
এই ২ টা কার্ড ওখানে শো করানো লাগে প্রত্যেকদিন। হ্যাঁ, হ্যাঁ,
এ হচ্ছে একটা ল্যান্ডিং কার্ড, আর এটা হচ্ছে যে স্টুডেন্ট কার্ড।
হ্যাঁ। এই হুম, হুম, হুম,
এটা যারা স্কুলে ভর্তি হয় সবাইকে এটা যেদিন ভর্তি হবেন সেদিন দিয়ে দিবে। আর আপনি যখন রোড এই কম্পিউটার টেস্ট আপনি যেদিন দিবেন ওই দিন আপনাকে এবার একটা কার্ড দেওয়া হবে, ল্যান্ডিং কার্ড।
হুম, হুম।
হুম। তো মানে এই দুইটা কম্পিউটার পাস করা লাগে।
এই হ্যাঁ, এই ২ টা ছাড়া ভিতরে কিন্তু ঢুকতে দেব না, প্রবেশ করতে দেব না।
আচ্ছা, আচ্ছা। মানে এই দুইটা কার্ড ছাড়া আপনাকে ভিতরে অ্যালাউ করবে না।
হ্যাঁ, হ্যাঁ।
হুম। তো পরে তুমি তোমার টিচারকে খুঁজে পাইছো, মানে টিচার আসি তোমাকে খুঁজে নিছে।
হুম। হ্যাঁ, আমাকে ১ম দিন খুঁজে নিয়েছে। তারপরে থেকে আমার খুঁজে নেওয়া লাগে তাদেরকে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ। তো প্রথম দিন তোমাকে নিয়ে গিয়ে প্রথমে কি তুমি তোমার তুমি সবচাইতে বললে সবচেয়ে বেটার হবে।
আমাকে ১ম এ গাড়ি দেখাইছে। চাবি দিছে যে গাড়ি স্টার্ট দাও।
হুম।
গাড়ি স্টার্ট দিছি। তারপর আমাকে বলল যে দেশে গাড়ি-গুড়ি চালাইছি কিনা। তারপর মানে অনেক প্রশ্ন-টশ্ন করল তো সে।
আচ্ছা, এর ভিতরে একটা একটা কথা থেকে গেছে। তুমি তোমার ড্রাইভার ওখান থেকে পছন্দ করে কি ড্রাইভার নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, নেওয়ার সুযোগ আছে। বাঙালি নেওয়ার সুযোগ আছে, ইন্ডিয়ান আছে, নেপালি আছে।
হুম।
যার যেমন সুবিধা হয়।
তো তুমি নিছো আমাদের বাংলাদেশে নিছো না?
না, না, আমি বাঙালি নিয়ে আমার যে বড় ভাই আছিল এখানে রুমমেট, সে আমার ইন্ডিয়ান একজন ধরায় দিছে।
মানে ও তোমার ওই বড় ভাই তোমার সাথে স্কুলে গেছে একসাথে, মানে ওখানে গিয়ে তুমি।
হ্যাঁ, স্কুলে স্কুলে যেদিন আমি শিডিউল নিতে গেছি, ওদিনকেই এই শিডিউলের মাধ্যমে না চেঞ্জ করানো যায়।
হুম।
মানে এই বাংলাদেশি নিবো নাকি ইন্ডিয়ান, নেপালি এটি ওখানেই দেখা যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আচ্ছা, পরে তুমি
তারপর আমারে জিজ্ঞাসা করলো যে দেশে কি করছি, গাড়ি-গুড়ি চালাইছি নাকি এর সম্বন্ধে আইডিয়া আছে নাকি? তারপর আমি বললাম স্যার শুধু ট্রেনিংই করছি। ট্রেনিং করে এখানে আইসা পড়ছি। আমার ওরকম বেশি একটা অভিজ্ঞতা নেই।
ট্রেনিং বলতে তুমি দেশে গাড়ি শিখছো?
হ্যাঁ, চালানো শিখছিলাম।
হুম, কয় মাস?
১ মাসের মতন। ওইটা ধর হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, ও যেটা আমরা ন্যাচারালি সবাই করে থাকি, ১ মাস ২ মাস ৩ মাস এভাবে আমরা শিখে আসি আর কি, এখানে আসি লাইসেন্স নেওয়ার ট্রাই করি।
হুম, হুম।
আচ্ছা, পরে
তারপর আমাকে বলল, "আচ্ছা ঠিক আছে তয় তুমি" ১ম দিনই আমাকে রোডে নিয়ে গেছে।
তুমি অটো নিছো না ম্যানুয়াল নিছো?
অটো নিছি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আমাকে ১ম দিনই রাস্তায় নিয়ে গেছে, রোডে। নিয়া বলতাছে মানে আমাকে বলতাছে যে লেফট রাইট মানে তারপর রাস্তা সম্বন্ধে এইসব মানে কিছু, কিছু ধারণা আমারে ১ম দিন দিছে। যে এমনি, এমনি রাস্তায় চলা লাগবে।
হুম। আচ্ছা, মানে প্রথম দিন তোমাকে স্কুলের ভিতর রাখে নাই, তো প্রথম তোমাকে ও এই রাস্তায় নিয়ে গেছে।
হুম, হুম, হুম। ১ম দিনই আমাকে হ্যাঁ, ১ম দিনই রাস্তায় নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা। না, আমার অনেকেরে আমি এই অনেকের সাথে কথা বলছি। ১ম দিন স্কুলের ভিতরে যে দাওয়াত থাকে, যে ওই পার্কিং গুলা থাকে বা যে রাস্তাগুলা থাকে এগুলোর ভিতরে ১ম দিন ট্রাই করে। ১ম দিন দেখে বা মানে ও আসলে কতটুক পারফেক্ট বা ও কতটুক জানে বা আগে পরে যদি একটু জেনে থাকে সেজন্য ভিতরে নিয়ে এগুলো ট্রেনিং দেওয়া হয়।
আমাকে এটা দেখাইছে যে মানে আমারও এটাই সেম জিনিস হইছে, কিন্তু আমারটা রোডে হইছে। আমারটা রোডে দেখছে যে আমি আদৌ কি গাড়ি-গুড়ি চালাইতে পারি কিনা।
আচ্ছা, আচ্ছা।
আমার সব কোন দিকে মনোযোগ আছে, কোন দিকে আমি বেখেয়াল, এটা হেরা দেখছে যে আমার কোন দিকে সমস্যা আছে আর কোন দিকে সমস্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। তো তো এই ১ম দিন তোমার কত মিনিট শিখাইছে?
হ্যাঁ। আমার ক্লাস হইছে ৪০ মিনিট ১ম দিন।
হুম। মানে ও তোমারে এই তোমার ও তোমার হাতে কোনো স্টার্টিং ধরছে বা ওর পায়ের নিচে একটা ব্রেক থাকে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
১ম দিন তোমারে ও স্টার্টিং স্টার্টিং ধরে, ধরে ই করছে নাকি?
স্টার্টিং ধরছে বলতে আমার ধরেন আমি লেফটে গেছি, আমার ভুল হইছে, তখন স্টার্টিং ধরছে।
হুম, হুম,
যখন আমার বলছে রাইটে যাইতে, আমি বুঝে হাঁটতে পারি না রাস্তা কোন দিকে যাওন লাগবো, তখন স্টার্টিং ধরছে।
হুম। আচ্ছা, আচ্ছা। মানে এটা হচ্ছে তোমার ১ম দিনের এক্সপেরিয়েন্স।
হুম, হুম, হুম।
আচ্ছা। 2nd দিন তোমার এই মানে তুমি সপ্তাহে ক্লাস কয়টা নিয়ে করতা সপ্তাহে?
সপ্তাহে আমি ৩ ক্লাস পেতাম।
সপ্তাহে।
হুম,
আচ্ছা, আচ্ছা। যাক, সপ্তাহে তুমি ৩ ক্লাস পাইতা। তো 2nd দিন তোমার ওকে সেম এভাবেই?
হুম। সেম এভাবেই হইছে। তারপরে ৫ টা ক্লাস শেষ হওয়ার পরে আমাকে বলছে যে ভিতরে পার্কিং-টার্কিং আছে, ওখানে এল পার্কিং, তারপর পকেট পার্কিং।
হুম, হুম, হুম,
আমারে জিগাইছে যে ভিতরে শিখবা না বাইরে শিখবা? আমার এটা জিজ্ঞেস করছে তারা।
হুম, হুম,
তা আমি বলছি যে রোডে তো ৫ দিন গেলাম। তো এখন পার্কিং এ দেখি।
হুম।
তখন আমার ২০ মিনিট, ২০ মিনিট করে ওই স্যারে বাইরেও শিখাইছে ২০ মিনিট, ভিতরেও শিখাইছে ২০ মিনিট।
আচ্ছা। তো তোমার এভাবে ক্লাস কয়টা শেষ হইছে?
হ্যাঁ, ১০ টা।
আচ্ছা, এই ১০ টায় তুমি এই যে স্যার তোমার তোমার ট্রেনিং দিছে বা শিখাইছে তোমাকে, মানে ১০ ক্লাসে তুমি কতটুকু তুমি বুঝতে পারছো বা তোমার ওই স্যারে তোমার কতটুকু নিয়ম কানুন বা কানুনগুলো তোমাকে বলছে?
হুম, হুম, হুম। আমাকে সেই স্যারে খুব কমই নিয়ম-কানুন বুঝাইতে পারছে। মানে আমাকে হয় বলছে, যতটুকু বলছে আমি অতটুকু পালন করছি।
হুম।
কিন্তু অনেক জিনিসই আমি জানি নাই তার কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা। তো তারপরে তো তারপরে ১০ ক্লাস শেষ হওয়ার পরে তুমি তো আমাকে বলছিলে তোমার টিচার চেঞ্জ হইছে।
জি, জি,
টিচার চেঞ্জ হইছে কেন? তুমি ও অসুস্থ ছিল যার কারণে টিচার চেঞ্জ হয়ে গেছে।
জি।
আচ্ছা। চেঞ্জ হওয়ার পরে তুমি আর কয় তোমার এখন তো বর্তমানে ২০ টা ক্লাস অলরেডি শেষ বর্তমানে।
হ্যাঁ, হ্যাঁ, ২০ ২২ ক্লাস শেষ। হ্যাঁ, জি।
২২ টা ক্লাস শেষ তোমার বর্তমানে। তো এই ১০ টা ক্লাস যে শিখাইছে সে তো অলরেডি সে তোমার তোমার এই ট্রেনিং এ তো আর আসে নাই।
জি না।
তোমার ট্রেনিং এ তোমার অন্য একটা ড্রাইভার আসছে। তো তুমি এই ১০ টা ক্লাসের পরে তুমি তোমার কয়টা ড্রাইভারের সাথে তোমার এই হইছে, ট্রেনিং হইছে?
জি, জি। ৩ টা।
মানে ১ম টা যাওয়ার পরে আরো ৩ টা।
জি, জি।
আচ্ছা। ও স্কুলে এমন হয় যেমন আপনার যদি আপনাকে যে ড্রাইভারটা ফিক্সড করে দেওয়া হয়, তো ওই ড্রাইভারটা যদি কোনো কারণে যদি আপনার এই অসুস্থ থাকে বা কোনো কারণে যদি ওই ড্রাইভার না থাকে, আরেকটা ড্রাইভার আপনার ফিক্সড হতে, হতে একটু সময় লাগে। তো সেজন্য সে বাকি যে ২২ ক্লাস বলছে, এই লাস্টের এই যে টিচার, উনি তোমাকে এই কয়দিন ট্রেনিং দেওয়া হয়েছে?
উনি আমাকে ১৩ ক্লাসের পর থেকে ট্রেনিং শুরু করছে আমার। ১৩ ক্লাস।
13, মানে 10 ক্লাস শেষ করার পরে 2 দিন, মানে 2 দিন দুই ড্রাইভারে তোমার ট্রেনিং নিছে।
হ্যাঁ, পরে সে এখন ১০ ক্লাস পাইছে যে আমার এখন জি, জি, জি।
আচ্ছা, 2 দিন দুই, মানে তাহলে তুমি 12 ক্লাস শেষ, 13টার থেকে তুমি লাস্টের যে ড্রাইভার, যে ট্রেনার পাইছো, সে তোমাকে কন্টিনিউ শিখাইতেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। শিখাইতেছে। জি।
আচ্ছা, তো সে এই ড্রাইভার তোমাকে কি কি এক্সপেরিয়েন্স দিছে, কি কি শিখাইছে, বা ওই ড্রাইভারটা কেমন ছিল, বা তুমি কতটুকু জানছো, একটু বিস্তারিত বলো।
আমি তার কাছ থেকে বহুত কিছুই জানতে পারছি। সে আমার যে সময় ক্লাস নিছে ১ম দিন আমাকে জিজ্ঞাসা যে তার আগে আমি হ্যাঁ, কোন স্যারের কাছে আমি ক্লাস করছি সেটা আমাকে জিজ্ঞাসা করছে।
একটু একটু সাউন্ড একটু জোর করে বলো। হুম
জিজ্ঞাসা করার পর আমি বললাম যে আমাকে অমুক স্যারে শিখাইছে। তা বলল যে কি হয়েছে তার? আমি বললাম সে অসুস্থ, হাসপাতালে আছে। তো তারপরে আমার কয় আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রোডে যাইবা নাকি এই ভিতরে থাকবা? তা আমি বললাম যে স্যার তো আমি রোডেই যাইতে চাইতাছি।
হুম।
আমার একটু রোডে প্রবলেম আছিল। তো আমি রোডে যাইতে চাইতাছি।
মানে ও বোঝাচ্ছে কি যে ওই নতুন যে ড্রাইভার পাইছে ওই দুইটা যাওয়ার পরে 3 নাম্বার যে ড্রাইভারটা পাইছে, তো ও প্রশ্ন করতেছে আর কি যে তুমি এই স্কুলের ভিতরে চালাইবা না বাইরে নিবা, কারণ ও নতুন আসছে।
হ্যাঁ।
এখন বাকি এই যে আগের যে 12টা ক্লাস করছে বা কিরকম হয়েছে উনি তো আর জানেন না, উনি তো নতুন আসছেন এর কাছে।
হুম, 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 হুম। জি, জি।
তো ও তোমার তুমি যখন চালাইছো, তুমি তো আমাকে সবকিছুই বলছো, তো তুমি তো অনেক কিছু এখানে এই হয়তো এই ভুলে যাচ্ছ, আমি তোমাকে জাস্ট মনে করাই দিচ্ছি যে 12 ক্লাসে তুমি 13টা ক্লাসের সময় যখন ও তোমার গাড়ি চালানো দেখছে, তখন তোমাকে কি বলছে বা তোমার কি কি প্রবলেমগুলো ধরা পড়ছে বা তোমার কি কি অজানা ছিল, ও ড্রাইভার তোমাকে অনেক হেল্প করছে, অনেক কিছু বলছে, তুমি সেগুলো ভাইদেরকে বলো 13 ক্লাস থেকে।
জি, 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 জি। আমার ১ম ভুল হলো যে আমার ওখান ব্রেকের টাইমে।
হুম।
ব্রেকের টাইমে যে উপরে যে গ্লাস থাকে ওই গ্লাস আমি খেয়াল করি না, ফলো করি না। এটা আমি আগে জানতাম না। যে হুম, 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 হুম।
মানে তুমি রাস্তায় চালানোর সময় ধরো কোনো ইশারা আসছে বা তুমি রাইটে যাবা বা তুমি লেফটে যাবা, তো তখন তুমি যে ব্রেকটা দিবা, ব্রেকের আগে তুমি আগে সেন্টারের যে গ্লাসটা, সেন্টারের গ্লাসটা পিছনে দেখা।
হ্যাঁ, হ্যাঁ, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
দেখেন এই একটা ভুল, ও 12টা ক্লাস করছে কিন্তু এই ব্যাপারটা জানতো না।
<clears throat> জি।
আচ্ছা, এবার সেকেন্ড নাম্বার।
<clears throat> 2nd number হলো যে আমি এই রাউন্ড বোর্ডে আমার ভুল আছিল। রাউন্ড বোর্ডে আমার ভুল বহুত।
কি কি ভুল ছিল বলো, বলো।
মানে ২-৩ টা ভুল। ১ম ভুল আমি ওভার স্পিডে যাইতাম না।
তুমি স্পিড কত যাইতে?
হ্যাঁ, আমি হ্যাঁ, আমি স্পিড রাখতাম ৫০ এ ৬০ এ, মানে আমি রাউন্ড বোর্ডের ভিতরেও আমি ৫০ এ গাড়ি রাখতাম।
আমার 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 ফলোয়ার ভাইদের জন্য ওনারা আমাদেরকে অনেক কমেন্ট করে আমাকে।
তো আমার ১ম দিন আমাকে এটাই ভুল ধরাইছে। যেদিনকে আমি রাউন্ড বোর্ডে ঢুকছি গাড়ি নিয়ে। আমারে বলছে সে ৩০ এর মধ্যে গাড়ি রাখতে। আর রাউন্ড বোর্ডের রাস্তা আমি সচরাচর জানতাম না সঠিকভাবে।
হুম
আমাকে ওই বলতো যে এই রোড দিয়ে ঢোক, ওই রোড দিয়ে ঢোক। এরকম করতে, করতে আমি বাইরে যেতাম। মানে তার আগে যে ট্রেনার আছিল।
হুম।
তো তারপরে সে বলছে এই রোডে এই লেনে, এই রোডে ওডে, এই লেনে ওই রোডে ওঠে, এরকম বলে সে আমাকে বলছে। হ্যাঁ।
তুমি সেটা বলো, তুমি বলো যে ফার্স্ট ট্র্যাক হচ্ছে হাইওয়ে, এটা তুমি জানো।
আমাকে বলছে যে হুম, হুম, হুম। আমাকে বলছে you turn R left. এটা হলো যে আমি যখন এক রাস্তায় প্রবেশ করতাছি, আমি রাউন্ড অ্যাবাউটের মধ্যে যখন প্রবেশ করতাছি তখন তো আমি হ্যাঁ।
ফার্স্ট ট্র্যাকে। আচ্ছা, ধরো তোমাকে ড্রাইভার কি বলছে, you turn না লেফট না সিধা?
আমার ১ম সে বলছে হ্যাঁ, বলছে কি আমার বলছে ১ম বলছে লেফটে যাইতে। হ্যাঁ, ১ম লেফটে যাইতে বলছে।
লেফটে, হ্যাঁ। তো তুমি
আমি কি করছি? ২য় লেনে আমি ফার্স্ট থেকে না যাইয়া আমি 2nd লেনে উঠছি।
হুম
উঠার পর আমার এই ১ম ভুল।
আমার ইউটার্ন লেফটে যাওয়ার টাইমে আমার ফার্স্ট ট্র্যাকে ওঠার দরকার ছিল। আমি এটা হ্যাঁ, হ্যাঁ, একটা লাস্টের যে ট্র্যাক থাকে ওইটা।
ফার্স্ট টাইম বলতে লেফটের ট্র্যাক একদম।
তো আমি এটা উঠি না। আমার ফার্স্ট ভুল। তারপর আমি ওখান থেকে বাইরানোর টাইমে আমার সেকেন্ড ভুল হইছে। আমি ইন্ডিকেটরের টাইমে আমার ভুল হইছে। কারণ এক হ্যাঁ, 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 হ্যাঁ।
এক রাস্তা শেষ না হতে তুমি তার আগে একটা ইন্ডিকেটর দিয়ে দাও।
হ্যাঁ, হ্যাঁ।
তো অনেক গাড়ি তো মনে করো তুমি কি রাইটে যাবা।
হ্যাঁ, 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 রাইটে যাব।
যখন যখন দেখেন আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, গুছিয়ে বলতেছি, আপনি যখন দাওয়ারে ইন করবেন, যখন আপনি দাওয়ারে ঢুকবেন, ঢুকার আগে আপনি আগে লেফটে দেখবেন। যখন আপনি ইউটার্ন করবেন বা লেফটে যাবেন, আপনি দাওয়ারের একদম প্রথম আসে আপনি স্টপ হবেন, স্টপ হওয়ার আপনি গাড়ি দেখে লেফটে গাড়ি দেখে আপনি আপনার লেনে চলে যাবেন, কোনো লাস্টের ট্র্যাকে। লাস্টে তো আপনি ইউটার্নে করবেন, লাস্টের ট্র্যাকে আপনি চলে গেলেন, যাওয়ার পর আপনি মন চাইলে আপনি লেফট ইন্ডিকেটার দিয়ে রাখতে পারবেন।
জি।
আপনি লাস্ট ইন্ডিকেটারটা আপনার সেফটির জন্য আপনি ইন্ডিকেটারটা দিয়ে দেন। ইন্ডিকেটারটা আপনি দিয়ে যখন আপনার এই আমরা তো ইন করার পর তো পুরো দাওয়ারটা ঘুরতে হয়, ঘোরার পরে যখন লেফটের যে এই রাস্তাটা থাকে, লেফটের রাস্তাটা যখন আপনি একটু ক্রস হয়ে আসবেন, তখন আপনি রাইটের ইন্ডিকেটারটা লেফটেরটা বন্ধ করে রাইটের ইন্ডিকেটার দিয়ে আপনি লুকিং গ্লাস দেখে আপনি বের হয়ে যাবেন।
জি, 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 জি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে লাইনের ডিসিপ্লিন রাখবেন, যে এক লাইনের উপর আরেক লাইনে যাতে আপনার গাড়ি না ওঠে।
জি।
এটা কিন্তু রোড টেস্টের সময় এগুলো ফেল দিয়ে দেবে আপনাকে। হ্যাঁ, তারপরে
আবার আমাকে বলছে সে আমার লেন ঠিক নাই।
হুম
আমি রাউন্ড অ্যাবাউটে লেন এক লেন থেকে আরেক লেনে চলে যাই।
হুম
আমারে যদি সোজা যাইতে কয়, তা আমি বোধহয় দ্বিতীয় রাস্তায় ঢুইকা যাই। বেঁকা যাইতে কইলে মানে লেফটে রাইটে এমন করলে মানে আমার ভুল থাকবোই রাউন্ড অ্যাবাউটে।
হুম
এই ভুলটি আমি তার আগে আমার এরকম ভুল আমার হয় নাইকা বা আমার সে বলে নাইকা যে আগের ট্রেনার আসলো সে বলে নাইকা যে এটি তোমার ভুল হইতাছে।
হ্যাঁ
গাড়ি সেন্টার বরাবর ২ দাগের সেন্টার বরাবর রাখতে হইব।
হুম
এইসব কথা আমাকে সে বলে নাই।
আচ্ছা, বলো।
তো তখন আমি তার কথা শুইনা তারপর আমি ওই হিসাব করে গাড়ি চালাইতেছি। গাড়ি চালানোর পর ওখান থেকে বাইর হইছি। তারপর স্পিডের ক্ষেত্রে যে সাইডের রাস্তায় ৬০ রাখুন লাগবো। ৬০ এর থেকে একটু কমায় রাখুন লাগবো।
মানে 55, 55, 57 এভাবে রাখলে হয়।
হ্যাঁ, ৫৬, ৫৭ হ্যাঁ, এরকম রাখতে হইব। আবার একবারে এক লাইন থেকে আরেক লাইনে যাওয়ার টাইমে, এক লেন থেকে আরেক লেনে যাওয়ার টাইমে ধরেন আমি রাইটে আছি।
হুম হুম
তো আমার এখন ইউটার্ন দরকার। তো ওই টাইমে যে স্পিডে থাকতে হইব, যে স্পিডে আমার গাড়িটা আছে বর্তমানে, ওই স্পিড ধরে আমার লেন চেঞ্জ করানো লাগবে।
হুম হুম
আমারে স্পিড কমাইতে মানা করছে। তারপর ব্রেক ধরতে মানা করছে লেন পরিবর্তনের টাইমে। যে স্পিডে গাড়ি আছে স্টার্টিং হালকা কাইট্টা লেন পরিবর্তন করতে হইছে। হ্যাঁ, ইন্ডিকেটর দিয়া।
ইন্ডিকেটর দিয়ে। হ্যাঁ।
লুকিং গ্লাস ফলো করতে হইছে ফার্স্টে।
হুম
লুকিং গ্লাস ফলো কইরা যে আমার পিছে গাড়ি আছে নাকি।
হুম
তারপরে আগে ইন্ডিকেটর দিতে মানা করছে। আগে গাড়ি দেখতে কইছে ১ম এ লুকিং গ্লাসে। যদি গাড়ি থাকে তো ইন্ডিকেটর দিতে মানা করছে। কারণ বিভ্রান্তি সৃষ্টি হয় এতে।
হুম রাইট।
পিছের গাড়িও যাইতে পারে না, আমিও যাইতে পারি না। তারপর একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, একটা অ্যাক্সিডেন্ট ঘইট্টা যাবো। তার কারণে বলছে যে পিছের গাড়ি যতক্ষণ যদি দেখো পিছে গাড়ি আছে ততক্ষণ তো ওরে ছাইড়া দেবা।
হুম
ছাইড়া দেওয়ার পরে তারপর ইন্ডিকেটর দিবা ফার্স্টে।
হুম
ইন্ডিকেটর দিয়া তারপর লুকিং গ্লাস খেয়াল করবা যে আমার গাড়ি আছে, আমি যাইতে পারুম কিনা। যদি যাইতে পারবা এরকম মনে হইতাছে নিজের কাছে, তখন ওই স্পিডেই গাড়ি হালকা স্টার্টিং কাইট্টা ঢুইকা যাবা।
মানে তুমি তোমার লেনে চলে আসবা।
হ্যাঁ, লেনে চলে যাইতে কইছে। যদি ইউটার্ন হয় বা লেফটে যাইতে হয় তো এরকম দিক পরিবর্তন কইরা এই লেনে থাকা উচিত।
আচ্ছা, মানে এই তোমার এই ভুলগুলো সে ধরছে আগের আগের যে 12টা ক্লাসের তোমার এই ভুলগুলো সংশোধন হয় নাই।
হ্যাঁ, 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 হুম, হুম। সংশোধন হয়। এইসব ভুল আমি জানতামই না যে এটি ভুল।
রাইট, একদম রাইট। আচ্ছা, তারপরে?
আপনি আমার ভুল ধরলে আমি ভুল কইতে পারব যে ভাই এটা আমার সামনে আমার ভুল হইছে। কারণ আমি তো জানি না, তো আমি তো জানি যে আমার স্টার্টিং ঠিক আছে। আমি সোজা যাইতাছি, গাড়ি চলতেছে তো চলতেছে এটাই।
মানে তুমি নিয়ম কানুনগুলো জানতা না।
না, নিয়ম কানুন আমি জানতাম না। আমি তো রাউন্ড অ্যাবাউটের ভিতরে যে ৩০ এর গতিতে গাড়ি চালাইতে হয় এটা আমি জানতাম না।
25-30 এমন রাখলে চলে।
হ্যাঁ, তারপর আমি রাউন্ড অ্যাবাউট থেকে বাইর হবো কিভাবে, তারপর কিভাবে আমি ঢুকতে হইবো রাউন্ড অ্যাবাউটে, এইসব জিনিস আমি জানতাম না। তো ট্রেনার যে আইছে বর্তমানে সে খুবই ভালো আমার। তারে সে আমার ১ম দিনই এইসব ভুল আমার ১ম দিনই ধইরা দিছে। ১ম দিনই আমার এরকম ভুল ধইরা দিছে। যে গাড়ি চালাইতে হইলে সবসময় মাথা ঠান্ডা রাইখা চালাইতে হইব। মাথা গরম করন যাইব না।
হুম
যে উস্তাদে একটা ট্রেনারে একটা ভুল ধরতেই পারবো।
হুম
ওই ভুলের কারণে যে সময় বিভ্রান্তি সৃষ্টি হয় নিজের মধ্যে যে আমার একটা ভুল হয়ে গেছে ১ম এই।
হুম হুম হুম।
তারপরে মনোযোগ হারাইলে চলবো না। কোন ভুলটা মাথায় রাখতে হবে যে কোন ভুলটা আমার হইছে, কোন ভুলটা আমার সংশোধন করতে হইব। কারণ এখানে গাড়ি এখানে একটা একটা ভুলের কারণে পিছে আরেকটা গাড়ি মাইরা দিব গাড়ির সামনে।
আচ্ছা, তারপরে আর কি ভুল ধরছিল তোমার?
আর ভুল ধরছে বোধহয় আমার এই ট্রাফিকের টাইমে, মানে আমার সিগন্যাল জ্বলতেছে, সবুজ বাতি জ্বলতেছে, নিভতেছে, জ্বলতেছে, নিভতেছে। তো এরকম টাইমে আমি চিন্তা করছি যে আমি ওখান থেকে বাইরে যেতে পারবো।
হুম
আমি সিগন্যাল পার হয়ে যেতে পারবো। তার আগে রেড লাইট জ্বলবো না।
হুম
তো আমি ওই চিন্তা করে গাড়ি দিছি পিকআপ।
হুম
পিকআপ দেওয়ার কারণে যখন সামনে গেছি গা, যখন দেখতাছি যে আমি ব্রেক করতাছি না, তখন সে ব্রেক ধরছে।
হুম।
ব্রেক ধরে বলছে যে, "কি করতেছেন?"
মানে ও কি বোঝা যাচ্ছে আমি আপনাদেরকে বলি, আপনারা যখন সিগন্যালে দাঁড়ান, তো অনেক সময় এটা এটা আমাদের মধ্যে হয়, কারণ আমরা তো পুরান মানুষ, আমরা আমাদের সমস্যা নাই, আমরা দেখা গেছে আমাদের ওই এটা আছে যে আমরা চলে যেতে পারবো। ও তো নতুন, সেজন্য যেমন অপেক্ষা করাটাই বেটার।
জি।
যখন আপনি দেখেন আপনি ৬০-এর রাস্তায় যখন আপনি ৬০ আসতেছেন, যখন দূর থেকে দেখছেন বা কাছাকাছি আসছেন বা সিগন্যালটা অনেকক্ষণ হয়ে গেছে, আপনি যখন আপনি দূর থেকে তো সিগন্যালটা দেখতেছেন, তো আস্তে আস্তে তখন আপনার মনে হচ্ছে যে আপনার কাছাকাছি, এমনটা আমাদের ভিতরে হয় যে এই আমরা কাছাকাছি আসতেছে মনে হয় সিগন্যাল বন্ধ হয়ে যাবে। তো সিগন্যাল বন্ধ হোক আর না হোক, আপনার যে স্পিড, আপনি ওই স্পিড অনুযায়ী আপনি, কারণ আপনি নতুন, আপনি ৬০ থাকলে আপনি ৬০-এর থেকে সিগন্যাল যখন সামনে আসবে তখন আপনি স্লো করেন, স্লো করে আপনি যান। বা যদি আপনার যদি প্রথমে যদি আপনার যদি ইয়েলো দিয়ে ইয়েলো চলে আসে, আপনি ওখানে স্টপ হয়ে যান, আপনি পরবর্তীতে যেতে পারবেন। সেজন্য ও মানে ও ও চিন্তা করছে কি যে মাত্র হবাই হলুদ আসছে, আমি চলে যেতে পারবো।
সবুজ বাতি জ্বলছে মাত্র।
এটা রং, এটা রং, এটা রং, এটা রং।
তারপর আমার আরেকটা ভুল ধরছে। ভুল ধরছে সেটা হলো যে আমি যে সময় একটা গাড়ির পিছে আরেকটা গাড়ি যে সময় স্টপ হয়, যে সময় থামে।
মানে ডিস্টেন্স, ডিস্টেন্স আপনি বজায়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ,
তখন আমার আমার খেয়াল করা লাগবে যে আমার পিছে আমার সামনের গাড়ির পিছের চাকা রাস্তা সহ দেখা যাচ্ছে কিনা। এই জিনিসটা খেয়াল করতে হবে। আমি এই জিনিসটা খেয়াল করিনি। আমি এই জিনিসটা জানতাম না। যে আমি এক্কারে বরাবর যাইয়া গাড়ি সামনাসামনি রাখছি।
ওই যে আমি আপনাদেরকে বলি, ধরেন আপনি একটা সিগন্যালের সামনে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে আপনার সামনে যে গাড়িটা আছে তার থেকে আপনি ডিস্টেন্স বজায় রাখার জন্য, মানে আপনার গাড়ির যে বনাট আছে, আপনি সেই বনাট যে আপনার আপনার আপনি আপনার গাড়ি থেকে বনাটের যে দূরত্বটা আপনি দেখতেছেন, যাতে আরেকটা গাড়ি দেখা যায়, আপনি ওই মাপ অনুযায়ী আপনি গাড়িটা রাখেন, বাস।
জি,
এটা হচ্ছে যে আপনার ডিস্টেন্স নিয়ন্ত্রণ, এই যে আপনার এই স্কুলে যে এই যারা একটা রোড টেস্ট দেয়, ফেল কি কিসের জন্য আসে?
জি,
এই ছোটখাটো বিষয়গুলোর জন্য ফেল আসে।
জি,
আপনি কানুনগুলো জানেন না, আপনি কানুনগুলো ভালো করে বুঝেন না, সেজন্য আপনাকে ফেল দিয়ে যাচ্ছে।
জি, জি।
আপনি বারবার ফেল হচ্ছেন। কেন ফেল হচ্ছেন? কারণ ও টিচার ওকে যে বিষয়গুলা বলতেছে বা যে ভুলগুলা তাকে ধরিয়ে দিতেছে, যে ভুলগুলা তাকে সংশোধন করে দিচ্ছে, এটা হয়তো তার নসিবের একটা ব্যাপার স্যাপার, আর কিছুই না। যদি আপনার ট্রেনার ভালো পড়ে তাহলে তো হয়তো আপনি সবকিছু শিখবেন, আর ট্রেনার যদি যদি একটু গাফলাতি করে তাহলে হয়তো আপনি সবকিছু কারণ আপনি জানবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আরেকটা বিষয়, এখন তোমার বর্তমানে ক্লাস কয়টা শেষ?
আমার ২২-২৩ টা ক্লাস শেষ হইছে।
23টা ক্লাস শেষ।
জি, আজকে টেস্ট।
তো তুমি রোড টেস্টের জন্য এই এই পেপার তোমার টিচারকে তুমি বলছো যে তুমি রোড টেস্টের জন্য,
আমি বলছি বলতে সে আমাকে গুরুত্ব দিয়া বলছে। বলছে কি যে ২০ টা ক্লাসের সময় বলছে কি যে, "তোমার তো পার্কিং এখন তো দেখি নাই কে।
মানে কয়টা ক্লাসের সময়? 20টা ক্লাসের সময়?
তো পার্কিংটা একটু দেখি।
হুম
তারপরে রোডে একদিন নিয়ে যাবো। তারপর যদি সবকিছু ওকে থাকে, সবকিছু ওকে থাকলে তো তোমার আমি ফ্রি টেস্টের পেপার দিয়া দিবো।"
হুম। আচ্ছা আচ্ছা। আর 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 মাঝখানে একটা কথা থেকে গেছে, তোমাকে এই 20টা ক্লাসের মধ্যে পার্কিং শিখাইছে তোমাকে?
জি, জি, জি। পার্কিং শিখাইছে।
পার্কিং তোমার কিভাবে শিখাইছে? পার্কিং এর ভিডিও নিয়ে আমি আসবো। বাস ওকে 20টা ক্লাসের মধ্যে এই কয়দিন বা এই কিছু কতক্ষণ তাকে শিখাইছে আমি বাস এতটুকুই জানবো। কারণ অনেকেই আছেন যে এই কথাটা আমার বলা হচ্ছে, বলা লাগতেছে কেন জানেন? অনেকে আছেন যে ট্রেনারকে বলেন না, যেমন যে আমি পার্কিং এ দুর্বল, আমি পার্কিং পারি না।
জি, জি, জি,
তো দেখা গেছে 10 দিন আপনাকে রোড ট্রেনিং দিছে, 10 দিন আপনাকে শুধু পার্কিং শিখাইছে। আপনি আপনার টিচারকে শুধু কি বলবেন জানেন? যে প্রথমে হয়তো আপনি নতুন অনুযায়ী হয়তো 10-15 দিন আপনাকে একদম এই পুরা রোডের মধ্যে ট্রেনিং দিবে।
জি।
আর যখন আপনার এই 15টা বা 12টা 13টা ক্লাস শেষ হয়ে যাবে, তখন আপনার ট্রেনারকে আপনি কি বলবেন যে আমাকে পার্কিং প্রত্যেকদিন এই রোডে ট্রেনিং দেওয়ার আগে আমাকে একবার পার্কিং করাবেন, শিখাবেন, রোডের থেকে আইসা আমার আবার পার্কিং করাবেন, বাস।
হুম।
তাহলে আপনার তোমার কিভাবে শিখাইছে?
আমাকে আমাকে বলছে। সে বলছে যে রোডে যাইতে, মানে আমি কি রোডে যামু?
হুম।
না পার্কিং এ? তো আমার যে সময় ১৮ টা ক্লাস শেষ হইছে, তখন আমার মনে হইছে যে আমার এখন পার্কিং শেখার দরকার আছে। তখন আমি তাকে বলছি যে আমার স্যার আমার পার্কিং দেওয়ার দরকার। তো স্যারে বলছে কি, স্যারে ১ম দিন আমার পার্কিং নিয়ে গেছে। তো গাড়ি বেশি থাকার কারণে আমি ২ বার চান্স পাইছি। তো তারপরের দিন আমাকে বলছে যে তুমি একটু আগে আইবা। ১৫ মিনিট আগে ঢুকতে কইছে। তখন আমার ঢোকার পরে আমার ঐদিনকে ৪০ মিনিটই আমার শিখাইছে সে।
এই মানে প্রথম দিনে?
পার্কিং, হ্যাঁ, হ্যাঁ, না ২য় দিন।
দ্বিতীয় দিন। আচ্ছা, মানে তুই নতুন তো এই জন্য ভালো করে একটু ট্রাই করাইছে।
হ্যাঁ, ২য় দিন আমাকে, হ্যাঁ, তখন আমাকে সব মেজারমেন্ট দেখাই দিছে যে কোন সময় কোন সময় গাড়ি স্টিয়ারিং ঘুরাইতে হইবো, কোন জায়গায় যাইলে গাড়ি বামে কাটতে হইবো, ডাইনে কাটতে হইবো, এটা সে বুঝাই দিছে আমাকে।
আচ্ছা, এটা নিয়ে বিস্তারিত আমি ওর একটা ভিডিও আনবো পার্কিং কিভাবে শিখাইছে। তোমাকে দ্বিতীয় দিন পুরো 40 মিনিটে পার্কিং এ নিছে।
জি, জি।
আর তৃতীয় দিন?
৩য় দিন আবার আমাকে রোডে নিছে। তো ওই আমাকে রোডে নেওয়ার পরে আমাকে বলছে যে যদি ঠিক থাকে, সবকিছু ঠিক থাকে, তাহলে আমাকে ফ্রি টেস্ট দিয়ে দেবো ২-৩ দিনের পরে।
হুম হুম হুম
তো আমাকে এর মধ্যে আবার একবার ক্লাস করাইছে। মানে একবার পার্কিং দেখাইছে, একবার রাস্তায় নিয়ে গেছে।
হুম।
২ দিন ২ টা ক্লাস করার পরে যখন দেখছে যে না সবকিছু ওকে আছে, তখন আমারে ফ্রি টেস্টের জন্য কাগজ সে লিখে দিছে।
আচ্ছা, মানে তুমি এই ও তুমি যখন বলছো তোমার এই 20 ক্লাসের সময় তোমাকে এই টেস্টের পেপার দিয়েছে তোমাকে, মানে
না, না, না। ২০ ক্লাসের টাইমে আমি তাকে আমার পার্কিং শেষ, রোডের ট্রেনিং শেষ।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার তার অনুযায়ী। এখন সে পরীক্ষা নেব যে আমি কতটুকু এটার মধ্যে সাকসেস আছি।
মানে আচ্ছা, মানে তোমার ট্রেনার তোমার থেকে এই পরীক্ষা নিয়ে তারপর মানে তুমি কতটুকু পারফেক্ট ও দেখে তারপর ও তোমাকে পেপার দিবে, এই তো।
হ্যাঁ। হুম। জি, জি। জি, জি, জি।
আচ্ছা, তো ও দেখে তোমার কি ভুল পাইছে, মানে ও দেখার যখন দেখছে তোমার কি ভুল পাইছে তোমার, তুমি এই কথাটা বলো।
তখন আমার একটা মানে আমি পুরোটাই আমার ঠিক আছিল। লাস্টে আমি একটা ভুল করছি। ভুল করছি কি? মানে ভুলটা হলো যে আমাকে হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা কিন্তু ওর ট্রেনারের কাছে, এটা কিন্তু স্কুলের ওই যে ফ্রি টেস্টের কথা না, মানে তার ট্রেনার সে পারফেক্ট কিনা দেখার জন্য সে টেস্টটা নিছে ওর থেকে।
জি না।
হ্যাঁ।
আমার ভুল হইছে ১ম আমার একটাই ভুল হইছে আমার। ৪০ মিনিটের ক্লাসে আমার একটা ভুল হইছে। সেটা হলো সে আমাকে বলছে কি যে আমার মনোযোগ কোন জায়গায় আছে, গাড়ির মধ্যে আমার মনোযোগ আছে কিনা, আমি কোন জায়গায় যাইতাছি, কোন রাস্তা ঠিক আছে, এইসব পরীক্ষা করার লিগা সে আমাকে বলছে কি রাইটে যাইতে। কিন্তু রাইটের রাস্তা বন্ধ।
হুম হুম
এই জিনিসটা আমি খেয়াল করি নাই। তখন আমি রাইটের ইন্ডিকেটর দিয়ে দিছি। কারণ আমার রাইটে যাইতে হইব।
হুম
তখন আমি যে সময় কাছাকাছি গেছি, তখন আমি দেখতাছি যে আমার রাইটের রাস্তা বন্ধ।
হুম।
তখন আমি আবার কি করছি, রাইট থেকে লেফটে দিয়া দিছি। তখন আমারে হ্যাঁ, ইন্ডিকেটর ডাইরেক্ট দিয়ে দিছি।
ইন্ডিকেটর। হুম
আমি আগে বন্ধ করি নাই ইন্ডিকেটর। ডাইরেক্ট ইন্ডিকেটর দিয়ে দিছি যে আমার বন্ধ করে দেখতে হইবো যে আমার পিছে গাড়ি কি আছে।
হুম
তারপর আমি এই ভুল করার টাইমে আমাকে ব্রেক করাইয়া পাশে নিয়ে গেছে। পাশে নিয়ে আমাকে বলছে যে কোন সময় উস্তাদে কোন কথাটা বলে সেটা আগে খেয়াল করতে হবে।
হুম
এখন বলতাছে যে রাইটে যাওয়ার লিগা, আমি তো রাইটে যদি ঢুইকা যেতাম তাহলে তো মুসিবত।
হুম।
এটা তো খেয়াল করতে হইব।
রাইটের রাস্তা আছে, বাস শুধু আসার রাস্তা, যাওয়ার রাস্তা, মানে আপনি যে রাইটে যাবেন ওইটা মামনুন, মানে স্টপ দেওয়া আছে ওখানে, ওখানে এভাবে এভাবে একটা সাইন দেওয়া আছে ক্রস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যাওয়ার রাস্তা নাই। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ক্রস। ওই জিনিসটা আমি পরে খেয়াল করছি।
হ্যাঁ, ওটা পরে ওটা পরে খেয়াল করছে।
যে সময় আমি ওটার কাছাকাছি গেছি তখন আমি খেয়াল করছি যে রাস্তা তো বন্ধ।
হুম। এভাবে এভাবে এই যারা টেস্ট নেবেন নেয়, এইভাবে আপনাকে টেস্ট করবে যে আপনি আসলে মনোযোগ কোথায় আপনার।
জি, জি, জি। এই জিনিসটা সে আমাকে বইলা দিছে স্যারে। বলছে যে এই যে সময় তুমি এই কোনো পুলিশ বা ফ্রি টেস্টের টাইমে এইসব জিনিস ওরা বেশি করে।
হ্যাঁ।
এইসব জিনিস বেশি করার কারণ হলো তোমার আগে দেখবো মনোযোগটা কোন জায়গায় আছে গাড়ির। যে আমি স্যার একটা কথা বলছে যে আমাকে আরো একটা জিনিস বলছে যে যখন স্যাররা বলবো বা পুলিশে বলবো যে পার্কিং করতে রাস্তায়, তখন আগে নিজের চিন্তা করা লাগবো যে আমার কোন জায়গাটায় পার্কিং হইবো। তাদের কথা শুনে ডাইরেক্ট গাড়ি ঢোকাই দেওয়া যাবে না।
হুম
আগে দেখতে হবে পিছন সাইড। আগে সাইড ২ মিনিট দেখানো লাগবো যে আমার পিছে গাড়ি আছে নাকি।
হুম।
যদি লং ডিসট্যান্স থাকে তাহলে ইন্ডিকেটর দিয়া নিজের আয়ত্ত অনুযায়ী সামনে যাইয়া তারপর মানে যতক্ষণ না নিজের অনুযায়ী যে পার্কিং আমার এখানে হইব, অতক্ষণ গাড়ি চলমান থাকবো। ডাইরেক্ট ঢুইকা দেওয়ান যাবো না। আস্তে, আস্তে পিছের গাড়ির ইশারা দেওয়ান লাগবো যে আমি সাইডে পার্কিং করুম। পার্কিং করার টাইমে কি করতে হইব? এই পার্কিং করার টাইমে এমার্জেন্সি বাতি দেওয়ান লাগবো। তারপর হ্যাঁ, তারপর এই পার্কিং এ গিয়ার পার্কিং এ রাখান লাগবো।
ইন্ডিকেটর, বাতে ইন্ডিকেটর। হ্যাঁ।
তারপর হ্যান্ড ব্রেক উড়ানো লাগবো। এই।
আচ্ছা, এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, ওকে নিয়ে আমি বানাবো, যে যেহেতু ও বর্তমান ট্রেনিং অবস্থায় আছে, তো ওর যে ট্রেনিংয়ের মাধ্যমে যেগুলো শিখতেছে রোড টেস্টের জন্য, যেগুলো তার জানতেছে বা জানার দরকার, আপনার পুলিশের সাথে কি করণীয়, বা আপনার এই টেস্ট আপনি কীভাবে পার্কিং করবেন, এই বিষয়গুলো ওকে ওর টিচারের সম্পূর্ণ কিছু বলছেন।
জি, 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 জি,
এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি নেক্সট ভিডিওতে আমি তার এই টেস্টের রোড টেস্টের পুলিশের সাথে কী করণীয় বা এই কী নিয়ম কানুন এগুলা সে শেয়ার করবে। আর তার 20টা ক্লাস শেষ, স্কুল থেকে তাকে এই পেপারটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে আপনার ফ্রি টেস্ট, এটা হচ্ছে যে ফ্রি টেস্ট। দেখেন এখানে, এই দেখেন এখানে এখানে এই অনেকগুলা লেখা আছে এখানে। এগুলো সম্পূর্ণ লেখা হচ্ছে যে আপনার এই তার ট্রেনারে যে তার টেস্টটা নিছে, এখানে এই তার এই কোন কোন বিষয় ভুল করছে বা কোন কোন বিষয়ে সে আপনার এই উত্তীর্ণ হয়েছে, পাস করছে, এখানে সে টিকমার দিয়ে দিছে। আপনারা দেখেন এখানে তার এই ট্রেনার টিকমার দিয়ে দিছে, কারণ সে সব কিছুর মধ্যে সে পারফেক্ট। আর সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই যে আপনার রেড কালার যে লেখাগুলো দেখতেছেন, এই রেড কালার দেখতেছেন, রেড কালার যে লেখাগুলো দেখতেছেন, এই দুইটা এখানে আছে, এই লেখাগুলো আছে দেখেন। এটা এই রেড কালারগুলো কেন দেওয়া হয়েছে সে সম্পর্কে অনেকেই জানেন না, অনেকেই জানেন না এই বিষয় সম্পর্কে। বিশেষ করে 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9টা এখানে রেড কালার দিয়ে লেখা হয়েছে, এই 9টা হচ্ছে যে আপনার এই পুলিশের সাথে ভুল। পুলিশেরা এই বিষয়গুলো আপনাকে গুরুত্ব দিবে বেশি, এই 9টা যেগুলো আপনার এই রেড কালার দিয়ে লেখা আছে, এই 9টা ভুল পুলিশের জন্য। মানে এই 9টা ভুলের মধ্যে একটা ভুল আপনি যদি করে ফেলেন আপনাকে ফেল দিয়ে দেবে। একটা ভুল আপনারা, আমি এটা এই ইতে দিয়ে দিব, এই স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা কিছুই করতে হবে না, জাস্ট এই পেপারটার বিস্তারিত সব কিছু জানতে পারবেন। যে চ্যাট জিপিটিতে আপনি শুধু এই ফটোটা আপনি আপলোড করে দিবেন, আপলোড করে দিলে সেখানে পুরো পেপারটার ফুল কপি বাংলায় আপনার সামনে চলে আসবে যে রেড লেখাগুলো কেন দিছে, তারপরে এই পেপারটা কিসের, আপনি কি কি গাইড ফলো করবেন। আমার ভিডিও থেকে এই পেপারটাই হচ্ছে যে মেন ইম্পর্টেন্ট। এই পেপারটা আপনি যদি এই পেপারটা যদি ট্রান্সলেট করেন তাহলে আপনি সব কিছু আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে তার ফ্রি টেস্ট। এটা তাকে ডেট দিছে কয় তারিখ?
7 তারিখ।
7 তারিখ শনিবার। তার শনিবার ফ্রি টেস্ট। তাই স্কুলের যে মুদির আগে তার টেস্ট নিবে। মুদিরের টেস্ট নেওয়ার পরে যাই তাকে সে যদি আপনার ফাঁসে তাহলে সে রোড টেস্ট বলতে কি প্রথম হচ্ছে যে পার্কিং, তার Parking test.
হুম। প্রি টেস্টের পরে যায় পার্কিং টেস্ট।
হ্যাঁ, পার্কিং যদি ফাঁস করে তাহলে সে রোড টেস্টের চান্স পাবে।
জি।
তো আল্লাহ হাফেজ। আমি এই ব্যাপারটা আমি দিয়ে দিব, এই আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা চ্যাট জিপিটিতে এই ফটোটা আপলোড করে দিয়ে আপনি লিখে দিবেন যে এটা বিস্তারিত আমি জানতে চাই, আপনাকে ফুল ডিটেলস বলে দিবে। আর যদি আপনারা এই যদি না পারেন তাহলে আমি এর ফুল ডিটেলস আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এই ট্রান্সলেট করা, আপনারা ওখান থেকে আপনারা পড়ে নিতে পারবেন। আর তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে, একদম ফুল ডিটেলস, একটা ওয়ার্ডও ওখানে আপনার ই যাবে না, এই সম্পূর্ণ যেভাবে আছে এভাবে ওখানে চলে আসবে। তো আল্লাহ হাফেজ। প্রায় ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে, আর ভিডিওটা যারা স্টুডেন্ট বিশেষ করে আশা করি তাদের জন্য অনেক হেল্পফুল ভিডিওটা হবে। তো আল্লাহ হাফেজ।